নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী শ্রী ঠাকুর জন্ম নিয়েছিলেন লোককল্যাণের উদ্দেশ্যে এবং শ্রী শ্রী মাও ছিলেন সেই উদ্দেশ্য সার্থকের সহকর্মী। লোককল্যাণের যে সংকল্প ঠাকুর নিয়েছিলেন তাতে কিভাবে শ্রীমা যুক্ত হয়েছিলেন সেই কথাই আজ শুনে নেব। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে সবার আগে এই ধরনের ভিডিও পেতে পারেন, এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমায় উৎসাহ প্রদান করুন। আর দেরি না করে শুরু করছি। শ্রীরামকৃষ্ণ নরদেহে ভগবান, শ্রীমাও মানবী রূপে স্বয়ং ভগবতী। ষোড়শী পূজার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ মায়ের সুপ্ত দেবীত্বকে জাগ্রত করেছিলেন। দেহধারিণী আদ্যা শক্তিকে যেন তার স্বরূপ সম্বন্ধে সচেতন করে দিলেন, যাতে অদূর ভবিষ্যতে তিনি বিশ্বজননী হয়ে তার লোককল্যাণ ব্রত সম্পূর্ণ করতে পারেন। দেহত্যাগের আগে ঠাকুর স্পষ্টভাবে মাকে সেই দায়িত্ব দিয়ে গেলেন। কাশীপুরে যখন ঠাকুর ক্যান্সারে অসুস্থ, তখন মাকে একদিন অনেকটা অনুযোগের সুরেই বললেন, হ্যাঁ গা, তুমি কি কিচ্ছু করবে না? আর নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? মা বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখন উত্তর দিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। কাশীপুরেই আর একদিন ঠাকুর মাকে বলেছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। মা আবার বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? ঠাকুর সে কথায় কান না দিয়ে বললেন, এ অর্থাৎ তিনি নিজে আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। এর আগেও ঠাকুর একাধিকবার মাকে বলেছেন, শুধু কি আমার দায়, তোমারও দায়। ক্রমশ শ্রীরামকৃষ্ণের গলার ক্যান্সার তীব্র হয়ে উঠল, শরীর একেবারে শীর্ণ হয়ে গেল। ডাক্তার কবিরাজদের চেষ্টা সফল হচ্ছে না দেখে শ্রীমা তারকেশ্বরে হত্যা দিলেন। নিরম্ব উপবাস করে পড়ে রইলেন দুদিন। বিধির বিধানে তৃতীয় দিন রাত্রে শ্রীমার হৃদয়ে জেগে উঠল পরম বৈরাগ্য। মনে হলো, এ জগতে কে কার স্বামী, এ সংসারে কে কার? ব্রত ভঙ্গ করে ফিরে এলেন তিনি।
শ্রীরামকৃষ্ণ রহস্য করে বললেন, কি গো, কিছু হলো? কিছুই না। অবশেষে একত্রিশে শ্রাবণ রাত একটা বেজে দুই মিনিটে শ্রীরামকৃষ্ণ দেহত্যাগ করলেন। পরদিন সন্ধ্যাবেলা মা যখন সব অলঙ্কার খুলে ফেলে শেষে সোনার বালাজোড়াও খুলতে যাচ্ছেন, ঠাকুর তখন সম্পূর্ণ সুস্থ মূর্তিতে আবির্ভূত হয়ে তার হাত চেপে ধরলেন। বললেন, আমি কি মরেছি যে তুমি এ স্ত্রীর জিনিস হাত থেকে খুলে ফেলেছ? মা আর বালা খুললেন না, আর তিনি বিধবার বেশ পরেননি। সরু লাল পেরে কাপড় পরতেন আর হাতে ওই দুগাছা বালা থাকত। শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামি জগৎজননীর পাশে থেকে এর আলোচনা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।